Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেয়ের স্কুল বন্ধ, আজকে সকালবেলা রান্না করিনি। তো এখন বাজে সাড়ে দশটা বাজে, এখন আমি রান্না বসাবো। আর সবজি ছিল না বাড়িতে, তো সকাল সকাল সবজি নিয়ে আসলো। তো দেখাচ্ছি তোমাদেরকে কী কী নিয়ে আসছে। কালকে বাজারে যাইনি, তো আজকে সকালবেলায় গিয়ে নিয়ে আসছে, বাড়িতে কিচ্ছু ছিল না। এই যে এগুলো নিয়ে এসেছে, তো এগুলো এখন আমি কাটবো, কেটে তারপরে রান্না বসিয়ে দেবো ঝুড়িতে। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে দুটো আবার আলু ছুলে দিলাম সেদ্ধ। তো আলু মাখা একটু খেতে ইচ্ছে করছিলো, তো আলু মাখা একটুখানি করব আর ডাল করব। ডাল আছে, আর এখানে চাটনি, চাটনির জন্য কেটে নিচ্ছি টমেটো, আর ভাজা করব। দেশি আলু আছে, দেশি আলু ভাজা করব। আর মেয়ে ওদিকে খেলতে গেছে, ওদের ওর দাদারা খেলছে মাঠে, ক্রিকেট খেলছে, তো ওটাই দেখতে গেছে। দুপুরবেলা হয়ে গেছে, মানে খুব রৌদ্র, এখন থেকেই রৌদ্র গরম শুরু হয়ে গেছে, থাকাই যায় না রোদ, মানে দুপুরবেলা তো রান্না করাই মুশকিল হয়ে গেছে। তো দেখছি কালকের থেকে আবার সকাল সকাল রান্না করতে হবে, মানে দুপুরবেলা খুবই গরম লাগে। এমনিতে মাটির চুলোতে রান্না করি, গরমটা একটু বেশিই লাগে। তো এগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে মেয়েকে ডাকবো। আমার রান্না হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়ে সবজি কাটলাম আর মেয়েকে ডাকলাম, ডেকে চান করিয়ে দিলাম। এখন ওকে খেতে বসতে বললাম, তো ও ওদিকে বাইরে বসছে, এটা পরিষ্কার করে রেখে তারপরে ওকে ভাত দিয়ে দেবো। এদিকে ওর বাবা চান করতে গেল, চান করতে বললাম, তো সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো আজকে। আর এদিকে এই যে আমার সবজি হয়ে গেছে, ডাল আর হচ্ছে চাটনি, চাটনি আর ভাজি। তো পাঁপড় ছিল, পাঁপড় ভাজার ভাজার কথা মনেই ছিল না, তো ভাবলাম যে না আজকে পাঁপড় থাক। মেয়ে অবশ্য চাইলো পাঁপড়, তো পরে একটা পাঁপড় ভেজে দিয়েছি মেয়েকে। আর এদিকে বিকেলবেলা সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম, কারণ খুব গরম করছে, গরমের দিন তো বিকেলবেলা খেয়ে দিয়ে একটু শুলেই ঘুম আসে। তো ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা লেগে যাচ্ছে, আর এদিকে আকাশটা অন্ধকারও একটু করে রেখে করেছে। তো আর এখানে আমি ঝাড় দিতে দিতে মেয়ে খেলা করে ওদিকে চলে আসছে বাড়ি। বাড়ি এসে একটুখানি রেস্ট নিচ্ছে, বলছে যে চান করবো, চান করতে যাচ্ছে। আর আমি বললাম যে না চান করতে হবে না, কদিন থেকেই সর্দি লেগে গেছে, তাই ও বসে আছে চুপ করে। আর এখানে সন্ধ্যাবাতি দিয়ে মেয়েকে একটু চাউমিন করে দিলাম, এমনি শুধু মানে ডিম ছাড়া চাউমিন, ডিম দিয়ে নাকি ভালো লাগছিল না। গতকালকে দিয়েছি ডিম দিয়ে, তো ওগুলো খায়নি। আর এখানে ডিম ছাড়া চাউমিন করে দিয়েছি, আমার জন্য আছে, আমি চাউমিনটা খেয়ে নিলাম। খেয়ে চাউমিন খেতে খেতে এদিকে ওর বাবা নিয়ে আসছে ঝালমুড়ি, তো একটুখানি ঝালমুড়িও নিচ্ছি। ঝালমুড়িটা পুরো ঝাল ছিল। আর এখন দেখো এই যে পাথর পড়ছে, বৃষ্টি কম, মানে রাত্রিবেলা অন্ধকার, আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। তো ওদিকে আমি আবার মানে চাউমিনটা করার পরে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। আকাশটা যেহেতু অন্ধকার করছিল, হাওয়া হচ্ছিলো, তো সেহেতু আমি ওইদিকেই ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত রান্না করে রেখে দিয়েছি। আর কিছু করবো না, কারণ খুব হাওয়া করছিল। আর এখানে পাথর পাথর পড়ছে, কিন্তু এগুলো পাথরের শব্দ। বৃষ্টি কম, পাথরই বেশি। হাওয়া হলো, এই যে হাওয়াতে মানে পাতাগুলো পড়ে গেছে এখানে। আর যে আমি ঘরে আছি, দেখছি যে বারান্দায় পাথর পড়ে আছে, মানে দুটো পাথর পেলাম বারান্দায়। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।